আসসালামু আলাইকুম my dear all friends. বন্ধুরা, তোমার বয়সে যদি পঁচিশ বা ছাব্বিশ বছর হয় কিংবা বিশ থেকে তিরিশের মধ্যে হয় এবং তুমি তোমার লাইফ নিয়ে হতাশাগ্রস্ত, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। কেননা তোমার জানা উচিত তুমি কেন হতাশাগ্রস্ত এবং তোমার এই বিষণ্ণতার কারণ কি। বাংলাদেশের মানুষ ঢাকায় যায়, কেন যায়? ওখানে ভালো কেরিয়ার করা যায়, তাদের লাইফ স্টাইল গ্রাম অঞ্চলের চেয়ে আরও উন্নত। তাহলে তুমি কেন এভাবে চিন্তা করছো না যে সারা পৃথিবীর মানুষ তিনশো বছর আগে আমাদের এই উপমহাদেশে এসেছিল? কেন এসেছিল? কারণ আমাদের এখানে প্রচুর পরিমাণে আইডিয়া, সম্পদ ছিল, আমরা সমৃদ্ধশালী ছিলাম। তো এই ব্রিটিশরা এসে আমাদের দেশকে ধ্বংস করে দিয়ে গেছে। কিভাবে ধ্বংস করলো? তারা আমাদের এডুকেশন সিস্টেমকে ধ্বংস করেছে এবং আমাদের একটি গড়ামিল সিস্টেমের মাধ্যমে আমাদের এখান থেকে সম্পদ চুরি করে নিয়ে গেছে, যেগুলো লুণ্ঠন করতে পারেনি। আমাদের সিস্টেমকে এমনভাবে তারা সাজিয়েছে যে আমরা যেন আর মাথা তুলে দাঁড়াতে না পারি। তাহলে মোরাল অফ the story কী হয়? এই জাতি, উপমহাদেশের এই জাতি যেন কখনো শিক্ষিত হয়ে একটি বড় পর্যায়ে না যেতে পারে, এজন্য এডুকেশন সিস্টেমকে একেবারে পঙ্গু করে দিয়ে গেছে। এই এডুকেশন সিস্টেমের মাধ্যমে অনেকগুলো গোলাম জন্ম নিল, যে কিনা অন্যের কাজ করে। দেখো, পৃথিবীর বড় বড় ব্যবসা বাণিজ্য সব কিন্তু ব্রিটিশের আয়ত্তে, এখনো ইংরেজদের আয়ত্তে। আর আমাদের মতো যে সব দেশ তিনশো বছর বা আড়াইশো বছর আগে যেসব দেশে তারা ঔপনিবেশ গড়ে তুলেছিল, সেই সব দেশের মানুষজন আলটিমেটলি গোলামি থেকে গেল। নিজেদেরকে সমৃদ্ধশালী হতে হবে কিভাবে? কোরআন এবং সুন্নাহর আদর্শ অনুযায়ী যদি আমাদের জীবনধারাকে আমরা পরিচালিত করতে পারি, তাহলে এটা করা সম্ভব। অনেকেই হয়তো এই কথাটা শুনে একটু বুরু কুচকাবে, কি এটা কি বলতেছে। আসলেই এটাই সঠিক। আমাদের সেই তিনশো বছর আগে আমরা কিভাবে সমৃদ্ধশালী ছিলাম। আমাদের প্রতি বাড়িতে কুটির শিল্প ছিল, হস্তশিল্প ছিল, বলা চলে এক একটা বাড়ি ছিল এক একটা ফ্যাক্টরি। আমাদের পোশাক আমরা বুনাইতাম, মাছ ছিল পুকুর ভরা। আমাদের জীবন পরিচালনা করার জন্য যা যা দরকার সবই কিন্তু আমাদের আয়ত্তে ছিল। কিন্তু ব্রিটিশরা এসে আমাদের এই পুরো সিস্টেমকে এমনভাবে পরিচালিত করেছে, কারণ ওই সময় তাদেরকে চুরি করতে হয়েছে একটি সিস্টেমের মধ্যে, আমরা সেটা আসলে বুঝতেই পারিনি। তো যাই হোক বন্ধুরা, আমার আসলে নিজের ভাষায় আমি বোঝানোর চেষ্টা করেছি যে আসলে আমরা কি ছিলাম এবং এখন কোথায় এসে দাঁড়িয়েছি। আমার মতো এরকম আমি বিশ্বাস করি হাজারো যুবক তারা এখন হতাশাগ্রস্ত যে এই সিস্টেমের মধ্যে শিক্ষা অর্জন করে আমরা আসলে আদৌ কিছু করতে পারছি না কিনা, জীবন উপভোগ করার যে নির্যাস, যে প্রশান্তি, সেটা আসলে আমরা পাচ্ছি কিনা, নাকি ইন্ডিভিজুয়ালি গোলামে পরিণত হচ্ছি। তো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি এখানেই শেষ করছি। খোদা হাফেজ।